আপনারা যারা মার্কেটিং, সেলস বা সাপ্লাই চেইনে ক্যারিয়ার গড়া নিয়ে স্বপ্ন দেখেন, আপনাদের মাথায় ঘুরে ফিরে তিনটা নাম আসে: এসিআই, প্রাণ এবং স্কয়ার। বাংলাদেশের বাজারে এই তিনটা কোম্পানি মানেই পাওয়ার হাউস। কিন্তু ইন্টারভিউ দিতে যাওয়ার আগে বা সিভি ড্রপ করার আগে আপনি কি জানেন এই তিনটায় কাজের পরিবেশ আকাশ পাতাল তফাৎ? অনেকে শুধু বড় কোম্পানি দেখে জয়েন করে ফেলেন আর তিন মাস পরে হাঁফিয়ে উঠে চাকরি ছেড়ে দেন, কারণ তারা জানতো না তাদের পার্সোনালিটির সাথে কোন কোম্পানিটি যায়। আজকের এই ভিডিওতে আমি কোনো ফ্যান বোয়িং করব না, কোনো গুজব বলবো না। আমি সরাসরি আলোচনা করব এই তিন কোম্পানির ইন্টারনাল কালচার, কাজের চাপ এবং শেখার সুযোগ নিয়ে, প্রমোশন এবং স্যালারি গ্রোথ। শেষে দেব আপনার পার্সোনাল ডিসিশন ফর্মুলা, যেটা দিয়ে আপনি নিজেই নিজের ক্যারিয়ার ম্যাপ তৈরি করতে পারবেন। আশা করব আপনি ভিডিওটি কন্টিনিউ করবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে আমরা জানবো এফএমসিজি ক্যারিয়ারের কঠিন বাস্তবতাগুলো। শুরুতেই একটা তেতো সত্যি কথা বলে নেই, এফএমসিজি সেক্টরটা আরামপ্রিয় মানুষের জন্য নয়। আপনি যদি মনে করেন নয়টা পাঁচটা এসি রুমে বসে থাকবেন, তাহলে হয়তো আপনি ভুল ট্র্যাকে আছেন। এখানে আসল লড়াইটা হয় মাঠে, মাটিতে, বাজারে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সিস্টেমের ভেতর থেকে লড়বেন নাকি সরাসরি যুদ্ধ করবেন? মনে রাখবেন, সঠিক কোম্পানি ইকুয়াল টু আপনার মাইন্ডসেট প্লাস আপনার লাইফ স্টাইল প্লাস আপনার প্যাশন। একজনের জন্য যেটা ড্রিম জব, অন্যজনের জন্য সেটা লাটাইয়ের হতে পারে। চলুন গভীরভাবে আলোচনা শুরু করি। প্রথমে আমরা এই তিন কোম্পানির তুলনামূলক একটা বিশ্লেষণ আলোচনা করব, মূল ফোকাস বা মূল বৈশিষ্ট্য আলোচনা করব আমরা। এসিআই হচ্ছে নিয়ম এবং পলিসি, প্রাণে স্পিড, সেলস, স্কোয়ারে ব্র্যান্ড এবং কোয়ালিটি। কাজের চাপ মাঝারি থেকে বেশি এসিআইতে, প্রাণে অত্যন্ত বেশি, স্কোয়ারে মাঝারি। শেখার ধরনগুলো হচ্ছে এসিআইতে কর্পোরেট কালচার, প্রাণের সার্ভাইভাল ও ফিল্ড, স্কোয়ারে লিডারশিপ ও এথিক্স। বেতন ও সুবিধাদি, এসিআইতে স্ট্যান্ডার্ড, প্রাণে ইনসেন্টিভ ভিত্তিক, স্কোয়ারে আকর্ষণীয় এবং স্থিতিশীল। কাজের ধরন, এসিআইতে স্ট্রাকচার লার্নার, প্রাণে হ্যাসেলার ফাইটার এবং স্কোয়ারে balanced professional. A C I corporate school. কেন এসিআইকে কর্পোরেট স্কুল বলা হয়? এসিআইতে জয়েন করা মানে হলো একটি প্রফেশনাল একাডেমিতে ভর্তি হওয়ার মতো। এখানে আপনি শুধু কাজ করবেন না, কাজটা কিভাবে সিস্টেমেটিক্যালি করতে হয় তাও শিখবেন। এসওপি এবং প্রসেস। এসিআই এর প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম এসওপি আছে। আপনি সেলসে থাকুন বা সাপ্লাই চেইনে, আপনাকে নির্দিষ্ট ফরম্যাট এবং পলিসি মেনেই চলতে হবে। এটি আপনার মধ্যে একটি গোছানো কাজের অভ্যাস তৈরি করবে। রিপোর্টিং এবং অ্যানালাইসিস। এখানে আপনি কেবল মৌখিকভাবে রিপোর্ট দেবেন না, আপনাকে শিখতে হবে কিভাবে ডেটা দিয়ে প্রেজেন্টেশন স্লাইড বানাতে হয়, কিভাবে মার্কেট ট্রেন্ড অ্যানালাইসিস করতে হয়। যারা ডেটা এবং রিপোর্ট ভালোবাসেন তাদের জন্য এটি একটি স্বর্গ। এসিআই কেবল কনজিউমার ব্র্যান্ড নয়, তাদের অ্যাগ্রো বিজনেস এবং ফার্মা সেক্টরেও অনেক শক্তিশালী। ফলে এখানে কাজ করলে আপনি মাল্টি ডাইমেনশনাল নলেজ পাবেন। ভবিষ্যৎ ক্যারিয়ারের পথ। এসিআইয়ের ট্রেনিং এতটাই স্ট্রং যে এখান থেকে তিন চার বছরের অভিজ্ঞতা নিয়ে বের হলে আপনি ইউনিলিভার, নেসলে বা র্যাকিটের মতো আন্তর্জাতিক কোম্পানিতে খুব সহজে জায়গা করে নিতে পারবেন, কারণ এমএনসিগুলো প্রসেস ওরিয়েন্টেড মানুষ খোঁজে। চ্যালেঞ্জগুলো কি? এখানে সবকিছু নিয়মের জালে বন্দী। তাই আপনি যদি খুব দ্রুত হুটহাট সিদ্ধান্ত নিতে চান বা প্রথাগত নিয়ম ভাঙতে চান, তবে আপনি হতাশ হবেন। এখানকার প্রমোশন প্রসেসও বেশ ফর্মাল, যা ধৈর্যশীলদের জন্য ভালো হলেও যারা রকেট গতি চান তাদের জন্য কঠিন হতে পারে। এবার আমরা প্রাণ নিয়ে কথা বলবো। প্রাণ the sales battlefield. কেন একে ব্যাটলফিল্ড বা রণক্ষেত্র বলা হয়? প্রাণ বাংলাদেশের একমাত্র কোম্পানি যারা একদম তৃণমূল পর্যায় থেকে গ্লোবাল মার্কেট দখল করেছে। তাদের কাজের ধরন হলো গতি, মাঠের বাস্তবতা। প্রাণের আসল শক্তি হলো তাদের ডিস্ট্রিবিউশন। আপনি যদি প্রাণের সেলস বা মার্কেটিং কাজ করেন, আপনাকে রোদ বৃষ্টি উপেক্ষা করে দোকানে দোকানে যেতে হবে, ডিস্ট্রিবিউটরদের সাথে দেন দরবার করতে হবে। এটি আপনার মানুষের সাইকোলজি বুঝতে সাহায্য করবে। টার্গেট এবং অ্যাগ্রেসিভনেস, এখানে না বলে কোনো শব্দ নেই। আপনাকে টার্গেট দেওয়া হবে এবং সেটি পূরণ করার জন্য যা যা করা দরকার সব শিখতে হবে। এই চাপ সহ্য করার ক্ষমতা যদি আপনার থাকে, তবে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তের মার্কেটকে জয় করতে পারবেন। কুইক ডিসিশন মেকিং, এসিআইতে যেখানে একটা অ্যাপ্রুভালের জন্য তিনজন বসের সিগনেচার লাগে, প্রাণে হয়তো আপনি আপনার লাইন ম্যানেজারের সাথে কথা বলেই দ্রুত একটা অ্যাকশন নিতে পারবেন। এখানে কাজ হয় বিদ্যুৎ গতিতে। Survival of the fittest. প্রাণ আপনাকে শেখাবে কিভাবে শূন্য থেকে শুরু করে মার্কেট দাঁড় করাতে হয়। যারা ভবিষ্যতের উদ্যোক্তা হতে চান তাদের জন্য প্রাণ হলো একটা শ্রেষ্ঠ ল্যাবরেটরি। এখানে চ্যালেঞ্জগুলো কি? এখানে কাজের কোনো ফিক্সড টাইম নেই। টার্গেট পূরণ না হওয়া পর্যন্ত আপনার ছুটি নেই বললেই চলে। ওয়ার্ক লাইফ ব্যালেন্স মেনটেইন করা এখানে বেশ কষ্টকর। অনেক মানুষ এই প্রচণ্ড চাপ নিতে না পেরে খুব দ্রুতই চাকরি ছেড়ে দেয়। তাই মানসিকভাবে শক্ত না হলে প্রাণে টিকে থাকা দায়। এবারে আমরা কথা বলবো তিন নম্বর সেগমেন্ট নিয়ে, স্কয়ার the stable leader. কেন একে ব্যালেন্সড প্ল্যাটফর্ম বলা হয়? স্কয়ার হলো এমন একটি কোম্পানি যারা আভিজাত্য এবং পেশাদারিত্বের এক অনন্য সংমিশ্রণ। তারা তাড়াহুড়ো করে কিছু করে না, বরং যা করে তা টেকসইভাবেই করে থাকে। ব্র্যান্ড ভ্যালু এবং এথিক্স। স্কয়ারে কাজ করা মানে একটি উচ্চ সামাজিক মর্যাদা। তারা তাদের পণ্যের মানের পাশাপাশি কর্মীদের নৈতিকতা অর্থাৎ এথিক্সের উপর খুব গুরুত্ব দেয়। আপনি গর্ব করে বলতে পারবেন আপনি বাংলাদেশের অন্যতম পরিচ্ছন্ন একটা প্রতিষ্ঠানে কাজ করতেছেন। কর্মচারী কল্যাণ এবং স্থায়িত্ব।
প্রাণের তুলনায় এখানে কাজের চাপ কিছুটা নিয়ম নিয়ন্ত্রিত এবং এসিআইয়ের তুলনায় এখানকার পরিবেশ অনেক বেশি মানুষকেন্দ্রিক। একবার আপনি যদি স্কয়ারে নিজেকে প্রমাণ করতে পারেন, তবে কোম্পানি আপনাকে অনেক বছর আগলে রাখবে। এখানে কর্মী ছাঁটাইয়ের হার অনেক কম। লিডারশিপ ডেভেলপমেন্ট, স্কয়ার তার কর্মীদের খুব ধীর স্থিরভাবে লিডার হিসেবে গড়ে তোলে। তারা চায় না আপনি শুধু একজন কর্মী হন, তারা চায় আপনি একজন ডিসিশন মেকার হন। এখানে সিনিয়রদের কাছ থেকে মেন্টরশিপ পাওয়ার সুযোগ অনেক বেশি। ওয়ার্ক কালচার, এখানকার অফিস এনভায়রনমেন্ট অত্যন্ত প্রফেশনাল। এখানে নির্দিষ্ট পলিসি থাকলেও তার মধ্যে এক ধরনের পারিবারিক আবহ কাজ করে, যা দীর্ঘমেয়াদে কাজ করার জন্য উপযুক্ত। তাহলে এই স্কোয়ারের চ্যালেঞ্জগুলো কি? স্কোয়ারে এন্ট্রি নেওয়া অনেক কঠিন, তাদের নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত স্বচ্ছ এবং কঠিন। আবার যেহেতু এটি একটি স্থিতিশীল কোম্পানি, তাই এখানে প্রমোশনের সুযোগ পেতেও আপনাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হতে পারে। যারা খুব দ্রুত পদমর্যাদা বদলাতে চান, তাদের কাছে স্কয়ার কিছুটা স্লো মনে হতে পারে। আপনি কি নিজেকে একজন কর্পোরেট অফিসার হিসেবে দেখতে চান, নাকি একজন মার্কেট ফাইটার হিসেবে প্রাণ, নাকি একজন ভ্যালু ড্রাইভেন লিডার হিসেবে স্কয়ার? কোনটা আপনার কাছে ভালো বলে মনে হয়? বন্ধুরা, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন সিদ্ধান্ত নেওয়ার সময়, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে হবে। আমি একে বলি the three step career matrix. খাতা কলম নিন অথবা ফোনের নোটে লিখে রাখুন। এই তিনটা উত্তরই বলে দেবে আপনার ভবিষ্যৎ ঠিকানা কোথায়। প্রশ্ন এক, আপনার মজ্জাগত শক্তি অর্থাৎ কোর স্ট্রেংথ কোনটি? আপনি কি সিস্টেম এবং ডেটা ভালোবাসেন? আপনার যদি ডেস্কে বসে অ্যানালাইসিস করতে, রিপোর্টিং করতে এবং নিয়মের মধ্যে থেকে কাজ করতে ভালো লাগে, তবে আপনার জন্য এসিআই বেস্ট। খ হচ্ছে, আপনি কি একজন ফাইটার? আপনার যদি মনে হয় আপনি যে কোনো মানুষকে যে কোনো কিছু বুঝিয়ে সেল করতে পারেন, সারাদিন ছোটাছুটি করার এনার্জি রাখেন, তবে আপনার জন্য প্রাণ আদর্শ। আর আপনি কি একজন ব্যালেন্সার? আপনি কি নিয়ম মানতে চান আবার ফিল্ডে গিয়ে নিজের লিডারশিপ প্রমাণ করতে চান? তবে আপনার জায়গা হচ্ছে স্কয়ার। আপনার বর্তমান প্রায়োরিটি বা লাইফ স্টাইল কেমন? দুই নম্বর প্রশ্ন, প্রেশার বনাম প্রেডিক্টেবিলিটি। আপনি যদি চান আপনার একটা নির্দিষ্ট রুটিন থাকবে, অফিস শেষে নিজের পড়াশোনা বা পরিবারকে দেওয়ার মতো সময় থাকবে, তবে এসিআই বা স্কয়ার আপনার পছন্দ হওয়া উচিত। গতি বনাম গ্রোথ। আপনার আর আপনার যদি এখন একটাই লক্ষ্য হয়, আমি জান প্রাণ দিয়ে খাটবো এবং খুব দ্রুত শিখবো, আমার আরামের দরকার নেই, তবে চোখ বন্ধ করে প্রাণে চলে যান। মনে রাখবেন, প্রাণের অভিজ্ঞতা আপনাকে মানসিকভাবে পাথরের মতো শক্ত করে দেবে। আগামী পাঁচ বছর নিজেকে কোথায় দেখতে চান? Global vision. আপনার লক্ষ্য যদি হয় ইউনিলিভার, নেসলে বা ব্রিটিশ আমেরিকান টোবাকোর মতো মাল্টিন্যাশনাল কোম্পানিতে যাওয়া, তবে এসিআই আপনার সিভিতে সবচেয়ে ভ্যালু অ্যাড করবে। এন্টারপ্রেনারশিপ বা সেলস লিডার। আপনি যদি ভবিষ্যতে নিজে ব্যবসা করতে চান বা লোকাল মার্কেটের কিং হতে চান, তবে প্রাণ আপনাকে যে রিয়েল লাইফ শিক্ষা দেবে তা কোনো এমবিএ ডিগ্রি দিতে পারবে না। স্টেবিলিটি এবং রেসপেক্ট। আর আপনি যদি চান একটি সম্মানী, এবং স্থিতিশীল ক্যারিয়ার, যেখানে আপনি ধাপে ধাপে একজন বড় লিডার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, তবে স্কয়ার আপনার জন্য শ্রেষ্ঠ ঠিকানা। একটা কথা সবসময় মনে রাখবেন, পৃথিবীতে কোনো কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট নয়। এসিআই আপনাকে প্রফেশনালিজম শেখাবে, কিন্তু হয়তো স্পিড কিছুটা কম হবে। প্রাণ আপনাকে জিরো থেকে হিরো বানাবে, কিন্তু আপনার ব্যক্তিগত সময় কেড়ে নেবে। স্কয়ার আপনাকে স্টেবিলিটি দেবে, কিন্তু সেখানে জায়গা করে নেওয়াটা একটা কঠিন যুদ্ধ। পৃথিবীতে ভুল কোম্পানি বলে কিছু নেই, আছে আপনার সাথে কোম্পানির মিসম্যাচ। আপনার পার্সোনালিটি যদি হ্যাসলার হয় আর আপনি যদি স্ট্রাকচার্ড কোম্পানিতে জয়েন করেন, আপনি সেখানে দমবদ্ধ অনুভব করবেন। আবার আপনি যদি আরামপ্রিয় হন আর প্রাণে জয়েন করেন, তবে এক মাসও টিকতে পারবেন না। তাই আগে নিজেকে জানুন, তারপর কোম্পানি বাছুন। আজকের এই গভীর বিশ্লেষণ আপনার ক্যারিয়ার ভাবনাকে কতটা পরিষ্কার করতে পারলো কমেন্টে জানান। আপনি যদি এই তিনটির যে কোনো একটিতে কাজ করে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, যাতে আপনার ছোট ভাইয়েরা, অন্য চাকরি প্রার্থীরা সঠিক ধারণা পান। আর হ্যাঁ, এফএমসিজি সেক্টরে শুধু কোম্পানি বাছাই করলে হয় না, ইন্টারভিউ বোর্ডে নিজেকে প্রমাণ করতে হয়। তাই আমাদের পরের video topic F M C G sales interview crack করার পাঁচটি সিক্রেট টিপস। ভিডিওটি মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর ক্যারিয়ার নিয়ে চিন্তিত আপনার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের উপর ইনভেস্ট করুন, নিজের স্কিল বাড়ান। আল্লাহ হাফেজ।